তো বন্ধুরা দেখো আমাদের গরম গরম আলুর চপ একদম ফুলকো ফুলকো রেসিপি তৈরি হয়ে গেছে। আলুর চপের একদম ফোলা, একদম মুচমুচে।
এই তো, এই দেখো।
এই দেখো ফোলা একদম, তোমাদের আমি দেখাই কি করে এরকম আলুর চপ বানাবে। এরকম ফোলা একদম মুচমুচে, এরকম ভেতরটা দেখো ফাঁপা, এরকম ফাঁপা হবে আর ফোলা হবে। আর চপের মশলাটাও দুর্ধর্ষ। তোমরা দেখতে হলে রেসিপিটা পুরো দেখতে হবে তোমাদের। তো আজকে আমরা বানাচ্ছি পুরো একদম চপওয়ালার মতন আলুর চপ। চপওয়ালারা কিভাবে আলুর চপ বানায় একদম মুচমুচে ফুলবে এবং টিপস সহ তোমরা দেখতে থাকো। তো আমরা সবার আগেই আলুটাকে তৈরি করে নিয়েছি, সেদ্ধ করে নিলাম।
আলুটাও কিন্তু খোসা সমেত সিদ্ধ করতে হবে, তবে কিন্তু chop ভালো টেস্ট। এবার চপের জন্য যে বেসনের ব্যাটারটা তৈরি হয় সেটা তৈরি করব। ব্যাটারটা তৈরি করতে হবে ভালো করে, তবেই কিন্তু চপটা ফুলবে। আমি এরকম চালনি দিয়ে বেসনটাকে চেলে নেব।
একটা ভাজা মশলা তৈরি করব chop বানানোর জন্য। দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর একটু ধনে দিয়ে দেবো, ধনে জিরে শুকনো লঙ্কা।
একটা দারচিনি দিয়ে দেবো। দারচিনি দিয়ে দিলাম। এবার এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম। গোটা মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর এটা গুঁড়ো করে নিতে হবে। বেসনটা চেলে নিলাম, দিয়ে দিলাম। বেসনের পর আমি দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লোর। এখানে তোমরা চালের গুঁড়োও দিতে পারো, 2 চামচ চালের গুঁড়ো দিলেও হবে। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নেব। অল্প অল্প জল দেব। জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মাখতে হবে। প্রথমে অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নেব।
তো বন্ধুরা দেখো আমাদের মশলাগুলো ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়ে গেছে। আমি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, পড়ে যাবে না তো
এবার এখানে চপের যে ব্যাটারটা তৈরি হচ্ছে এটাকে ভালো করে ফাটাতে হবে বেসনটাকে। তো বেসনটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এখন রেখে দেবো একটু রেস্টে, ঢাকা দেওয়া থাকবে এটা।
এই খোসা।
আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব।
তো আমরা সবসময় দেখেছি chop কিনে খাওয়ার সময় হালকা আলুর খোসাও থাকে ওর সাথে।
থাকলেও কোনো অসুবিধা নেই, খোসা থাকলে সিঙ্গারাতে বেশিরভাগ থাকে।
হ্যাঁ বেশ টেস্টি। সিঙ্গারা তো আলুর খোসা সমেতই হয়।
কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে, দিয়ে দেবো একটু আদা বাটা,
আদা বাটা দিয়ে দিলাম, ভালো হয়,
একটু কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ, লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, ভেঙে ভেঙে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, একটু লেবুর রস দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। আমরা পেঁয়াজ রসুন ছাড়াই করছি তো।
হ্যাঁ, আমাদের নিরামিষ হচ্ছে আজকে।
না। তো আলুর চপটা আমাদের আজকে নিরামিষই করছি, কারণ আজকে লক্ষ্মী পুজো।
এবার দিয়ে দেবো ধনে পাতার কুচো। ধনে পাতার কুচো দিয়ে চপের মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর নাড়াচাড়া করতে করতে শুকনো শুকনো করে নিতে হবে মশলাটা।
মশলাটা তৈরি হয়ে গেছে, এরপর গুঁড়ো মশলাটা দেওয়া হবে।
এবার যে গুঁড়ো মশলাটা ভাজা ভাজা করা ছিল সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। ভেজে গুঁড়ো করা যেটা ছিল মশলাটা সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে শক্ত শক্ত করে নিতে হবে পুরটাকে। তো দেখো এরকম যখন পুরটা তৈরি হয়ে যাবে পুরোপুরি, তখন এরকম কড়া থেকে ছেড়ে ছেড়ে চলে আসবে, কড়ার গায়ে আর লাগবে না। তো তাহলে বুঝবে যে চপের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব, তারপর chop এর আকারে তৈরি করে নেব।
তো বন্ধুরা আজকে আমাদের বাড়িতে পরোটা হয়েছে দুপুরে,
আজকে লক্ষ্মী পুজো আর ভাত করা হয়নি সবার। এবার আমি চপটা তৈরি করছি। এই যে এখানে একটু বেসনের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, আর চপের পুরটা অল্প অল্প করে নেব, অল্প অল্প নিয়ে নিলাম। এবার এইভাবে হাতে চেটোয় করে একটু ছড়িয়ে নিয়ে চপের মতো তৈরি করে নেব। এখানে সমস্ত চপগুলো আমি তৈরি করে নিয়েছি একে একে। আর এখানে ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। তোমরা চাইলে খাবার সোডাও দিতে পারো, কিন্তু বেকিং পাউডারটা দিলে ভালো ফুলবে। এবার বেকিং পাউডারের ওপর অল্প একটু জল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর আমি এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি chop ভাজার জন্য।
তেল গরম হয়ে গেছে, এবার আমি এখান থেকে চামচে করে তেল তুলে নিলাম। এখানে 2 চামচ দিয়ে দেবো। তেলটাকে এবার ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেবো। তেলটা দিলে কি হবে, তাহলে চপের গায়ে কোনো তেল লেগে থাকবে না, মুচমুচেও হবে, আর চপের গাটা কোনো তেল লেগে থাকবে না।
চপও মুচমুচেও হয়।
এবার ব্যাটারটা ঠিক হয়েছে কি দেখার জন্য এরকম একটা আঙুল ডুবিয়ে দেখতে হবে। দেখো আঙুলের গায়ে কিন্তু ব্যাটারটা লেগে আছে, তার মানে ব্যাটারটা ঠিক হয়েছে। তো এবার আমি একটা করে chop নিয়ে নেবো। এখানে তেল গরম হয়ে গেছে, এবার
চামচা দাও, গরম গরম chop. দেখো বন্ধুরা আমাদের গরম গরম chop রেডি হয়ে যাচ্ছে। দেখো কেমন ফুলে টোপর বানিয়ে দেবো। রইল চপলার টিপস তোমাদের সাথে শেয়ার করে দিলাম,
এটাকে গরম রেখে ভাজতে হবে লাল লাল করে। চপটা ফুলে উঠছে, আস্তে আস্তে ফুলে উঠছে।
জুড়ে গেছে। দেখো বন্ধুরা আমাদের chop কি সুন্দর ফুলে একদম টোপর হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এই যে আমি থালা নিয়ে নিয়েছি, তুলে নিলাম। এই যে chop দুদিকেই ফুলেছে, আরো হচ্ছে এদিক ওদিক।
একটু কড়া করে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম দেখতেও যেমন ভালো হবে আর খেতেও মুচমুচে হবে।
তো বন্ধুরা দেখো লাল লাল করে একদম চপগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে নিচ্ছি। হ্যাঁ এই তো বাড়িতে বানালেই মনে হয় এত সুন্দর স্বাদ হবে, দোকানের থেকেও বেশি। তো এরকম ধরনের recipe পেতে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
একদম ঝাল ঝাল হয়েছে। তো একদম শীতের সন্ধ্যায় এরকম গরম গরম chop সাথে চা মুড়ি থাকবে, খাওয়া একদম জমে যাবে। তো তোমরাও বাড়িতে এভাবে তৈরি করো গরম গরম আলুর চপ। আর কেমন লাগলো আজকে recipe কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়ে। টাটা।
টাটা।